এবারের ইজতেমা জাতীয় নির্বাচনের পর জানালেন ধর্ম উপদেষ্টা। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
আগামী দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনের পর অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। রোববার দুই নভেম্বর সচিবালয়ে সুরায়ে নেজাম ও সাদপন্থী তাবলিগ জামায়াতের দুই পক্ষের সঙ্গে এক বৈঠকের পর তিনি এ তথ্য জানান। বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প ও গৃহায়ন এবং গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিবুল গনি।
মনে করেন নির্বাচন যদি ফেব্রুয়ারির প্রথম পনেরো দিনের ভিতরে হয়, তাহলে রমজানও তার হচ্ছে না, রমজানের পরেই হতে হবে। না, এটা বসে সিদ্ধান্ত নিতে হবে, তবে ইলেকশনের আগে হচ্ছে না, ইলেকশনের পরে সুবিধাজনক সময়ে তারিখ নির্ধারিত হবে।